একটু বন্ধ করে দিলে এনে দিয়ে দেখেন।
ভারতীয় জনতা পার্টির যে বক্সগুলো আছে তার মধ্যে আপনারা আপনাদের সাজেশন দেবেন। কিসের সাজেশন? সাজেশন মানে এমন যাতে না হয় যে আমার ছেলেকে চাকরি দিয়ে দিন, আমার ট্রান্সফারটা করে দিন, ত্রিপুরার মুখ্যমন্ত্রীকে একটা লেটার লিখে দিলেন, মোদিজিকে একটা লেটার দিয়ে লিখে দিলেন, তো সেগুলো না করা। সাজেশন মানে কিসের সাজেশন? সাজেশন হচ্ছে আগামী দু হাজার চব্বিশে যে লোকসভা ইলেকশন ভারতীয় জনতা পার্টি ভাগ নিতে চলছে, তার মধ্যে আমাদের ম্যানিফেস্টো যে হবে, আগামী ভারত নির্মাণে কিভাবে করা উচিত ও তার সাজেশন, যুবাদের জন্য কি করা উচিত, মহিলাদের জন্য কি করা উচিত, কৃষকদের জন্য কি করা উচিত, ইনফ্রাস্ট্রাকচার, ওভারঅল ডেভেলপমেন্ট, তো তার জন্য সাজেশন দেওয়া, ব্যক্তিগত কোনো ট্রান্সফার পোস্টিং বা অ্যাপ্লিকেশন না দেওয়া। কারণ আমার মনে হচ্ছিল যখন রাজীববাবু বলছে, কারণ তখন দেখা যাচ্ছে যে পুরো সাংবাদিক সবাই সবাই তার মধ্যে সব চাকরি নিয়ে অ্যাপ্লিকেশন লিখে দেবে, তো তার মধ্যে কোনো চাকরির অ্যাপ্লিকেশন নেই, কোনো ট্রান্সফার পোস্টিং এর অ্যাপ্লিকেশন নেই। তার মধ্যে একমাত্র আগামী দিনে ভারত কিভাবে গড়া হবে আপনাদের সাজেশন চাই মাননীয় প্রধানমন্ত্রী এবং আদরণীয় জেপি নাড্ডাজি সেটা চাইছেন। আর এটা আমার মনে হয় ত্রিপুরা রাজ্যে প্রথমবার হচ্ছে কোনো পার্টির দ্বারা যে সাজেশন বক্স নিয়ে যাবে। আর আম জনতা থেকে আমার সিপিএম বন্ধুদেরকে বলবো, আপনারাও সাজেশন করুন যে আগামী দিনে কি করা উচিত। যারা কংগ্রেসের বন্ধু আছেন, অন্য পার্টিতে আছেন, এরাও সাজেশন করতে পারেন, আপনারাও তার মধ্যে এনে দিয়ে দিন যে এটা করা উচিত, এটা না করা উচিত। তো এত ডেমোক্রেসি, এত মানে সরলভাবে যে গণতন্ত্রকে সামনে রাখা একমাত্র ভারতীয় জনতা পার্টি পারে। আমি আপনাদের মাধ্যমে সমস্ত ত্রিপুরাবাসীকে জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে সবাইকে নিবেদন করব, আপনারা আসুন সেই সাজেশন বক্সে আপনাদের যে সুমূল্যবান যে সাজেশন সেটা আপনারা পার্টির মাধ্যমে আমাদের কাছে পাঠিয়ে দিন। নিশ্চিত আমরা যখন আমরা আমাদের ম্যানিফেস্টো তৈরি করব তখন আপনাদের সাজেশনগুলোকে দেখে বোঝে আর সেই হিসাবে তৈরি করব, যাতে জনতার জন্য সরকার সেটা হতে পারে। সেই দিশা মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় গৃহমন্ত্রী এবং মাননীয় ভারতীয় জনতা পার্টির যে রাষ্ট্রীয় সভাপতি নির্ণয় করেছেন, তার জন্য আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই আর আপনাদেরকেও ধন্যবাদ জানাই। দীর্ঘক্ষণ আপনারা এই সভাগারে বসে আছেন। পার্টি যখন কোনো নির্ণয় নেয় তখন তার পেছনে রাজনৈতিক চিন্তাধারা থাকে, সাংগঠনিক চিন্তাধারা থাকে, আমরা গভর্নমেন্টে আছি, গভর্নমেন্টের চিন্তাধারা থাকে। তিনোটা মিলিয়ে এতটা আমরা বুঝতে পেরেছি যে ত্রিপুরা মানুষ ভারতীয় জনতা পার্টিকে চায়।
এখানে কংগ্রেস আর সিপিএম এর অস্তিত্ব মোটামুটি নায়ের বরাবর হয়ে গেছে। যারা মূল অপোজিশন ওনারা কালকেই আমাদের সঙ্গে সরকারে চলে এসেছে। তো ওই সবগুলো যদি পরিদৃশ্য আমরা দেখি, তাহলে আমি যে কথাটা বলেছি বা আমাদের উপমুখ্যমন্ত্রী যিশুদা যেই কথা, প্রাক্তন উপমুখ্যমন্ত্রী যে কথাগুলি বলেছেন, এবং আমি আশা করি আপনারাও যদি হিসাবটা মিলিয়ে নেন তাহলে আপনাদেরও বিশ্বাস হবে, কারণ আপনিও একজন ভোটার। আমি আপনাদের কাছ থেকেও সেটা চাই, আপনাদের পরিবারেরও ভোট চাই, কারণ আমি তো প্রার্থী। আজকের দিনে আমার সাংবাদিক বন্ধু হোক, আমার উকিল বন্ধু হোক, আর আমার কৃষক বন্ধু হোক, মানে আমার ছাত্র বন্ধু হোক, আমি সবার কাছ থেকে ভোট প্রার্থনা করি, আশীর্বাদ চাই। আর আমি বলেছি সিপিএম করুক, কংগ্রেস করুক, যাই করুক, আশীর্বাদটা আমাকে দেবেন। ভোট আপনার মনের ইচ্ছা মতো দিন, আশীর্বাদটা আমাকে করুন।
প্রচারে প্রচারে কোন জিনিস নিয়ে যাবেন স্যার? প্রার্থী।
প্রচারে তো নয় ভাই, নরেন্দ্র মোদী অ্যাচিভমেন্ট, কাজ করার যে মোদীজি যে কাজ করেছে তার প্রমাণিকতার সঙ্গে আমরা যাব। মোদি গ্যারান্টি, ওটাই নিয়ে আমরা যাব। মোদি যে যা গ্যারান্টি দিয়েছেন তা করেছেন, আগামী দিনও যা বলছেন তা করবেন, এবং আপনারা যে সাজেশন দেবেন সেই অনুসারেই আমরা ম্যানিফেস্টো তৈরি করব, এটারও গ্যারান্টি আছে।